Hello students, class 10। তো দেখো, তোমাদের গণিত প্রকাশ বইয়ের বেঙ্গলি ভার্সনের দ্বিঘাতকরণীয়ের video no. 7 আজকের স্টার্ট করছি। তো আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো। তো আজকের তোমাদের ভিডিও নাম্বার 7-এ থাকবে এই কটা ম্যাথ। তীরে মানে পেজ নাম্বার হচ্ছে 157 পেজে দেখবে কোষে দেখি 9.2 এর 3 এর A B C D E। তো আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হও, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। ওকে, দেখো প্রথমে ইয়ে দাগে 3 এর ইয়ে দাগের আনসারটা কি হবে? যে √5 এর করণ নিরসক উৎপাদক √x হলে এক্স এর ক্ষুদ্রতম মান কত হবে তা হিসাব করে লিখি। তাহলে আনসার হবে এটা √5 এক্স এর মান, যে এক্স এর ক্ষুদ্রতম মান হবে সমান 5। তার মানে √5 এর করণীয় উৎপাদক যদি √x হলে এক্স এর ক্ষুদ্রতম মান কত হবে, তাহলে হবে 5। কারণ এখানে যদি 5 বসাও তাহলে কি হবে, কারণ হচ্ছে যে √5 আর √5 গুণ করলে কি হবে, 5 হবে। তাহলে যে রুটটা ছিল অর্থাৎ যে করণীটা ছিল সেটাকে দূর করতে মানে পাচ্ছি, তার মানে √5 এর করণীয় উৎপাদকের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম মান হবে 5। ঠিক আছে, এরপরে দেখো বি দাগে আনসার কি হবে, যে 3 √3 ভাগ 3 এর মান কি হবে, তাহলে কি হবে ভাগ করতে হবে, সেটা সমান সমান 3 √2 আছে এখানটা, 3 √2 ডিভাইডেড বাই 3, 3 3 কাটা, তাহলে উত্তর হবে √2। এরপরে সি এর দাগের আনসার দেখো 7 ডিভিশন √48 এর হরের কনভার্সন করতে হরকে ন্যূনতম কত দিয়ে গুণ করতে হবে, তাহলে কি হবে, তাহলে 7 ডিভাইডেড বাই √48 এইভাবে করা যেতে পারে। এবার 48 এর উৎপাদক বের করো, তাহলে 2 24 গুণ 48, 2 12 গুণ 24, 2 6 12, 2 3 6। তার মানে হচ্ছে এখানে বলছি যে এই এর হরের কনভার্সন করতে গেলে এই রাশিমালার হরকে ন্যূনতম কত দিয়ে গুণ করতে হবে, তাহলে 48 সমান কি লেখা যায়, 2 স্কোয়ার দুটো দুটো করে 2 নিয়ে ইন্টু 2 স্কোয়ার ইন্টু 3।
তাহলে 48-এর, তাহলে 7 বাই রুট ওভার 48-এর পরিবর্তে লেখা যায় 2 square into 2 square into 3, এভাবে লেখা যেতে পারে, তাই না? এবার দেখো তাহলে তোমাদের সি এর দাগের যে অঙ্কটা আছে, সি এর দাগের অঙ্কটা করলাম, দেখো যে 7 ভাগ রুট 48, তাহলে এখানে হরের উৎপাদকগুলো বের করে প্রথমে এইভাবে স্কোয়ার আকারে পরিণত করলাম। পরিণত করার পরে তারপরে কি করলাম যে রুটটা এরা যে 2 স্কোয়ার আর 2 স্কোয়ার এটা ভাগ করে নেবে, নিয়ে তারপরে কি করলাম যে 7 বাই 4 রুট 3 পেলাম। এখানে এই রাশিমালার মান এখানে 2, এই রাশিমালার মান এখানে 2, ঠিক আছে। তারপরে এখানে 4 রুট 3 পেলাম। তাহলে 7 ভাগ রুট 48 কে এর হরের কর্ণীয়, এখানে আমি লেখাটা আমি মুছে দিয়েছি, এর হরের কর্ণেশন করতে হলে ন্যূনতম হরকে রুট 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে উত্তর হবে এই অঙ্কটা রুট 3। তারপরে যে ডি এর দাগের অঙ্কটা আছে, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, যে রুট 5 প্লাস 2 এর করণীয় উৎপাদক নির্ণয় করি যাহা মানে ওই করণটির অনুবন্ধীকরণ। এখানে ক্যালকুলেশনটা করলাম যে রুট 5 প্লাস 2 এর করণী নিরসক উৎপাদক হলো রুট 5 মাইনাস 2 একটা হবে, আর একটা হবে মাইনাস রুট 5 প্লাস 2। তাহলে এই যে করণী নিরসক উৎপাদকগুলো, এগুলো আমরা কি করে নির্ণয় করব দেখতে হবে। আমাদের একটা ফর্মুলা আছে যে square minus b square equal to a plus b into a minus b. এই ফর্মুলা কথা আমাদের মাথায় রাখতে হবে যে কোনো একটা রাশিমালার কোনো একটা মানে একটা সিঙ্গেল সংখ্যা হলে, ধরো রুট 5 এর কর্ণীয় উৎপাদক হলে এই সূত্রের কথা ভাবার দরকার নেই। যখন মানে মিশ্র দ্বিঘাত করণী হবে তখন কিন্তু তার কর্ণীয় উৎপাদক নির্ণয় করতে হলে আমাদের এই সূত্রের কথা আমাদের ভাবতে হবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কেমন ভাবে ভাববো, ভালো প্রশ্ন। দেখো এবার প্রশ্ন হচ্ছে কেমন ভাবে ভাববো। প্রথমত কথা যে এই রাশিমালার সাথে কোন রাশিমালা গুণ করলে আমরা এই রুটটাকে আউট করতে পারবো। তাহলে দেখো যদি এখানে যদি প্লাস হয়, এখানে যদি মাইনাস হয়, তাহলে আমরা এই সূত্রে আমরা বসিয়ে আমরা কিন্তু রুটটাকে আউট করে দিতে পারবো। আবার এই রাশিমালার সাথে এবার চিহ্ন যদি চেঞ্জ করে যদি এখানে মাইনাস দেওয়া হয় এখানে প্লাস দেওয়া হয়, তাহলে কিন্তু এই রাশিমালা আর এই রাশিমালা গুণ করলে কিন্তু রুটটাকে দূর করা যায়, কারণ এই সূত্রের মাধ্যমে। ঠিক আছে, এটাকে এ ধরো, টুটাকে এ ধরো আর রুট 5 কে বি ধরো, এটাকে তাহলে কি হলো মানে হলো a plus b a minus b মানে স্কোয়ার মানে বি স্কোয়ার করলেই রুটটা আউট হয়ে যাচ্ছে। এবার আমাদের চিনতে হবে এখানে প্রশ্ন অনুযায়ী যে এই দুটো করণী নিরসক উৎপাদনের মধ্যে কোনটা অনুবন্ধী করণী।
তাহলে আমরা কি করব, প্রথমে যোগ করলাম। প্রথম যে উৎপাদকটা আছে এটা মানে অনুবন্ধী করণীর আরেকটা নাম হচ্ছে পূরক করণী। তাহলে যোগ করে দেখলাম যে ইহা একটি মূলদ সংখ্যা নয়, ইহা একটা মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা মানে এই রুটটা আছে, ওই জন্য আমরা বলবো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না। তাহলে প্রথম টেস্টেই এই ফার্স্টের উৎপাদকটা প্রথম টেস্টেই ফেল করে গেল। আমাদের কোনো একটা রাশিমালা, কোনো একটা মিশ্র দ্বিঘাত করণীর করণী নিরসক উৎপাদকটি অনুবন্ধী বা পূরক করণী কিনা জানতে হলে প্রথমে ওই উৎপাদকটার সাথে প্রথম উৎপাদকের যোগফল আর গুণফল দুটোই যদি মূলদ সংখ্যা হয় তাহলে আমরা বলবো পূরক করণী বা অনুবন্ধী করণী। ওই যেটা ইনিশিয়াল, যেটা প্রাথমিক যে মানে দ্বিঘাত করণটি ছিল তার। তাহলে অনুবন্ধী বা পূরক করণী সম্পর্কে এর আগের ভিডিও আছে, নিশ্চয়ই তোমরা দেখে থাকবে ভিডিও নাম্বার 4-5-এ। তাহলে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে যে অনুবন্ধী বা পূরক করণী সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করেছি। তাহলে প্রথম উৎপাদকটা কিন্তু এখানে টেস্টে কিন্তু ফেল করে গেল যে ইহা একটি অমূলদ সংখ্যা। দ্বিতীয় যে উৎপাদকটা আছে, এই উৎপাদকটা কি করলাম, প্রথমে যোগ করে একটা মূলদ সংখ্যা পেলাম, আবার গুণ করে একটা মূলদ সংখ্যা পেলাম। তাহলে দ্বিতীয় উৎপাদকটাই হবে এই প্রথম উৎপাদকের অনুবন্ধীকরণ। তাহলে লিখবো অতএব √5 প্লাস 2 এর করণী আছে নিরসক উৎপাদক হলো -√5 প্লাস 2, যাহা অনুবন্ধীকরণ। ওকে, এই অঙ্কটা কিন্তু একটা স্টার দিতে পারো, অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। এরপরে দেখো ই এর দাগের অঙ্ক। ই এর দাগের অঙ্কটা এরকম আছে যে √5 প্লাস √2 ভাগ হচ্ছে √7 ইকুয়াল টু 1/7 √35 প্লাস এ। এত হলে ই এর মান কত? তাহলে এটাকে লেখা যায় implies √5 plus √2 divided by √7, আর এটাকে লেখা যায় √35 plus a divided by 7। এবার কি করতে হবে, যেখানে হরের করণীয় মানে করলেও হয়। দেখো তাহলে এখানে লব হরকে √7 দিয়ে এখানে গুণ করে দাও, লব হরকে √7 দিয়ে গুণ করে দাও, তাহলে রুট সেভেনের করণী নিরসক উৎপাদক রুট সেভেন দিয়ে লব হরকে গুণ করে দিলাম। তারপরে root 35 plus a by seven। তারপরে লাইনে কি হলো, এটা গুণ করে দিলে তাহলে 5 সাতা root 35 plus root 14 by seven equal to root 35 plus a by seven। উভয় পক্ষে মানে সেভেন সেভেন এখানে কাটা, তাহলে কি হলো root 35 plus root 14 equal to root 35 plus a, both সাইডে রুট 35 কাটা, তাহলে কি হলো যতে equal to root over 14, এটা হলো আনসার। তাহলে এটা হলো এর নির্ণয় মান। তাহলে অঙ্কটা আশা করি বুঝতে পারলে যে আমি কি করলাম, বুদ্ধি করে এখানে এই রুট সেভেনের করণীটাকে রুটটাকে আউট করে দিলাম, দিলে তাহলে রুট সেভেনের করণীয় উৎপাদক হচ্ছে রুট সেভেন, তাহলে রুট সেভেন লব মানে হরকে এখানে গুণ করে দিলাম, গুণ করে দেওয়ার পরে তাহলে কি থাকলো, এবার রুট সেভেনটা এখানে লবের পার্টের সাথে গুণ করে দিলাম, তারপরে এখানে কি থাকলো খালি 7 থাকলো, সেভেন সেভেন এখানে কাটা। তারপরে কি করলাম যে বোথ সাইডে একই চিহ্ন এবং একই সংখ্যা আছে, তাহলে আমরা মানে কাটতে পারি, কিংবা রুট 35কে এক সাইড করে নিলে সেই প্লাস মাইনাস কাটা যাবে, একই ব্যাপার। তাহলে এর মান হলো রুট ওভার 14, এটা হলো আনসার। তাহলে আজকের ভিডিওতে ভিডিও নাম্বার 7-এ এই পর্যন্ত অঙ্ক থাকলো তোমাদের, যে মোটামুটি একদম সলভ করে দিলাম। এর পরের ভিডিওতে এর পরের দাগের অঙ্ক থেকে স্টার্ট হবে, তাহলে সেই ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা একটা নোটিফিকেশন পাও। তাহলে এইভাবে ইউটিউব ভিডিওর মাধ্যমে তোমরা অঙ্ক শিখতে পারো, যাদের মানে ভালো টিচার নেই বা একদম কাছাকাছি, বা যারা টিচারের অভাবে ভুগছো যে অঙ্ক শিখতে পারছো না, কিংবা অনেক ব্যাচের মধ্যে পড়ছো যে একসাথে অনেক স্টুডেন্ট আছে কিন্তু তোমরা অঙ্ক বুঝতে পারছো না, তারা এইভাবে ইউটিউব ভিডিওর মাধ্যমে অঙ্ক বুঝে নিয়ে সেখানেও পারফরমেন্স করতে পারো। ওকে, তো আমি যেভাবে ব্যাখ্যা করে দিচ্ছি আশা করি তোমাদের বাইরে কোনো টিউশন পড়ার দরকার নেই, এইভাবে অঙ্কটা শিখে নিলে তোমরা মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করবে। ওকে, তো আমার টার্গেট আছে যে পুরো বইটার একটা ভিডিও তৈরি করে দেওয়া। ওকে, তো আজকের আমাদের ভিডিও এই পর্যন্ত।